আসসালামু আলাইকুম। সিলেট মানেই সৌন্দর্যের শহর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেকে অবৈধভাবে সিলেটের পাথরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
বাংলাদেশের সব মিনারেল রিসোর্স যেমন গ্যাস, কয়লা এবং পাহাড়, এগুলো কিন্তু সরকার এবং দেশের সম্পদ এবং সরকারের লাইসেন্স ছাড়া এসব ন্যাচারাল রিসোর্স হাত দেওয়া যাবে না।
কাজটি শুধু অনৈতিক না, আইনের চোখেও কিন্তু গুরুতর অপরাধ। Mines and Minerals Act nineteen ninety টুতে বলা আছে, কেউ যদি অবৈধভাবে লাইসেন্স ছাড়া এভাবে পাথর উঠিয়ে নিয়ে যায়, তাহলে কিন্তু তার হতে পারে পাঁচ বছরের জেল এবং পাঁচ লাখ টাকা পর্যন্ত জরিমানা। কারণ এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ। তো কেউ যদি অনৈতিকভাবে এবং অবৈধভাবে দেশের সম্পদ নষ্ট করে বা চুরি করে, তাহলে কিন্তু সে আইনের চোখে অপরাধী। তো এই পাথর রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই এবং আমাদের দেশের দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই নিতে হবে। সো যারা এইসব কাজ করছেন তাদেরকে ধরিয়ে দিতে সাহায্য করুন।